আসসালামু আলাইকুম। Welcome to রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেল। বিকেলের সহজ নাস্তার জন্য তৈরি করে নিচ্ছি আলু ও আটা দিয়ে তৈরি অনেক বেশি মজাদার ও অনেক বেশি ক্রিস্পি পটেটো রোল সমোচা। হাতের নাগালে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন পটেটো রোল সমোচাগুলো। বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু এই মুচমুচে সমোচাগুলো অনেক বেশি ভালো লাগবে। আমি আটা নিয়ে নিচ্ছি খামির তৈরি করার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আটাগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর আটাগুলো এভাবে মুঠো করব। মুঠো হলে বুঝতে হবে মাখানো হয়েছে। এবার নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিব না, একটু একটু করে দিয়ে এটা মিশাতে থাকবো। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় যেভাবে ডোটা তৈরি করতে হয়, এটাও কিন্তু সেভাবেই তৈরি করতে হবে। আমার ডোটা নরম হয়ে গিয়েছিল, পরে আমি আরেকটু আটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি যাতে ডোটি অনেক বেশি সফট হয়। এবার আমি পুরটা রেডি করে নিব। এখানে আমি সেদ্ধ আলু চটকে নিয়েছি। আলুর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল খেতে চান সে পরিমাণে মরিচ দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, মশলা 1 চা চামচ, টেস্টিং সল্ট হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি সমোসার জন্য একটি পাতলা রুটি বেলে নিব। রুটি যত পাতলা করবেন নাস্তাটি তত বেশি সুন্দর হবে এবং মুচমুচে হবে। রুটির মাঝখানটায় একটা কৌটার ঢাকনা দিয়ে দিয়েছি যাতে মাঝখানটা ফাঁকা থাকে। এবারে ঢাকনার চারপাশ দিয়ে আলুর পুরটা ছড়িয়ে দিব ভালো করে। এরপর ঢাকনাটাকে সরিয়ে অনেকগুলো পিসে কেটে নিব একটা চাকুর সাহায্যে। এভাবে আমি রোল করে নিব প্রত্যেকটা। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটি গরম করে নিব। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো এক পাশ হয়ে গেলে ভালোভাবে উল্টিয়ে দিতে হবে। এই অবস্থায় জালটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়। নাস্তাগুলো এক পাশ হয়ে গেলে ভালোভাবে উল্টিয়ে দেওয়ার পর বাদামি রং হলে তুলে নিতে হবে একটা ছাঁকনির সাহায্যে।
একটা সমোচা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। সসের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।